সাঁকরাইল ব্লকে মে দিবস পালন হলো। বিভিন্ন স্থানে জাতীয় পতাকা উত্তোলন ও শ্রমিকদের সম্মান জানানো হয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বিভিন্ন স্থানে পতাকা উত্তোলন ও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়েছে মে দিবস। রোহিণী ও রগড়া দুই অঞ্চলের আলাদা আলাদাভাবে দিনটি পালন করা হয়। সাঁকরাইল ব্লকের রোহিণী এলাকায় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা রোহিণী অঞ্চল তৃণমূলের সভাপতি মথুর মাহাতো। উপস্থিত ছিলেন রোহিণী অঞ্চলের শ্রমিক সংগঠনের নেতা নির্মল নায়েক সহ দলের কর্মী সমর্থক ও স্থানীয় মানুষজন।
আজকে পয়লা মে আমরা ফ্ল্যাগ উত্তোলন করলাম, জাতীয় ফ্ল্যাগ উত্তোলন করে আজকে শ্রমিকদের নিয়ে এবং ওখানে আমাদের আইএনটিটিইউসির সভাপতি নির্মল নায়ক ছিলেন এবং আমার অঞ্চলের ভাইটাল কর্মী সবাই ছিল। দিয়ে আমরা আজকে ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে আমরা প্রমাণ করলাম যে আমরা শ্রমিকের কাছে আছি। দিদি যেমন দিদির নির্দেশে আমরা পালন করেছি এবং শ্রমিকদের কাছে আছি, থাকবো, মানুষের কাজ করব, এটা আমাদের আশ্বাস। আমরা মানুষের কাছে যাব, কাছে গিয়ে বার্তা দেবো যে দিদি মানুষের যে যেরকম সাহায্য করছে, মানুষের কাছে বিপদ ছুটে যায়, সেরকম আমরাও শ্রমিকদের কাছে আছি, মানুষের কাছে আছি। আমরা ওদেরকে যাতে ওনারা যাতে ওনাদেরকে কাছে থাকতে পারি, তার জন্য আমরা যাতে ফ্ল্যাগ আজকের দিনে উত্তোলন করে আমরা পার্টি অফিসে সবাইকে নিয়ে ফ্ল্যাগ উত্তোলন করলাম। এবং আমরা বিভিন্ন আজ থেকে আবার কর্মসূচি নিয়েছি যে প্রত্যেক বুথে বুথে, প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে প্রচার করব। সামনে আমাদের যেহেতু বিধানসভা ভোট, ভোটকে লক্ষ্য করে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবো এবং বিভিন্ন আমাদের অঞ্চলে বিভিন্ন গ্রামে বুথে বুথে বসে সমস্ত বুথ কর্মীদের নিয়ে, মহিলা কর্মীদের নিয়ে সংগঠন মজবুত করার চেষ্টা করবো।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।